আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। এটা কি বলেন তো? এটা হচ্ছে আমার নিজের বানানো একটা রেসিপি, নামটা লাস্টেই বলি। তো প্রথমে হচ্ছে এখানে পোলাও চাল ভেজে নিচ্ছি। খুবই সামান্য তেল দিয়ে। আমরা চারজন মানুষ, সেই অনুযায়ী আমরা এখানে ১.৫ পোয়া চাল নিয়েছি। তো ১.৫ পোয়া চালের জন্য এখানে আমরা ৩ পোয়া পানি দিয়েছি। জাস্ট চালটাকে প্রথমে একটু ভালোভাবে ভেজে নিয়ে দেন গরম পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন অপেক্ষা করবো আর কি। আর এখানে একটা মাংস ম্যারিনেট করে রেখেছি। এটা হচ্ছে একটা ফুল চিকেন আর কি, বুকের মাংস এবং লেগ পিস দুইটাই নেওয়া হয়েছে। তো টোটাল ৪ পিস। এখানে নর্মালি আমরা যে মাংসের মশলা ইউজ করি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং গরম মশলা বাটা। তো সবগুলো মশলা আর লবণ হলুদ দেওয়া হয়েছে। তো এটাকে আমি মেখে হচ্ছে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, জাস্ট নর্মালি আমরা মাংসের জন্য যে মশলা ইউজ করি সেটাই। তো এইদিকে ভাতটাও হয়ে গেছে। এখন এই ভাতটাকে আমি ঢেকে একটা সাইডে রেখে দিব। দেন হচ্ছে মাংস প্রিপারেশনটা করে নিব।
নতুন দাওয়াত হয়েছে।
কোথায়?
ওই
তো যাই হোক, আমার ছেলে কি যেন বলছিল, বুঝতে পারি না সে কোথায় দাওয়াত খাইতে গেছে। তো এখানে ফ্রাই প্যানে আমি কিন্তু কোনো তেল ইউজ করি নাই।
ওই যে ওদের বাড়ি দাঁড়াতে দাওয়াত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো তেল ইউজ করি নাই। হচ্ছে মাংসের সাথে আমি একটু তেলও দিয়ে নিয়েছিলাম। এই রান্নাটাতে কোনো তেলই লাগে না, বুঝছেন? কারণ যারা তেল পছন্দ করেন না তাদের জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি আর কি। খুবই সামান্য তেল লাগে। তো মাংসটাকে আমি ঢেকে দিয়েছিলাম, দেন দেখেন কত পানি বের হয়েছে। এই মানে ঢেকে দেওয়ার পরে যে পানিটা বের হবে সেটাতেই মাংস কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর মাংসটা কিন্তু আমি এরকম বটি দিয়ে আর কি, বটি বা ছুরি যায় বলে, মাংসটাকে কেটে কেটে দিয়েছিলাম যাতে ভিতরে মশলাটা ঢোকে আর কি, স্লাইস স্লাইস করে দিয়েছিলাম। তো আবারও ঢেকে দিয়েছি হচ্ছে 10 মিনিটের মতো। 10 মিনিট পরে দেখেন নিচে যে মশলাটা আছে সেটাও কিন্তু অনেকটা লেগে লেগে যাওয়ার মতো। তো এইভাবে এই সময়টাতে আমি চুলার আঁচ একদম আস্তে দিয়েছি, বুঝছেন?
আম্মু
কারণ মশলাটা পুড়ে যাবে। তো আমরা এটাকে কি করব, এটা তান্দুরি তৈরি করব। আমরা বেসিক্যালি ফ্রাই প্যানে যে তান্দুরিটা তৈরি করি তো সেটাই আর কি। তো আস্তে আস্তে আমি ওটাকে ফ্রাই করে নিয়েছি, খুবই লো আছে। দেন যে মশলাটা আবার ছিল হচ্ছে বাটিতে, সেটাও আবার মাংসের গায়ে দিয়ে দিচ্ছি।
আম্মু
দিয়ে খুবই লো আছে, আবারও 3-4 মিনিটের মতো আস্তে জালে ফ্রাই করে নিব।
তো এই রান্নাটা কিন্তু একেবারেই তেল লাগে না।
এগুলো কি?
এটা হচ্ছে সেই তান্দুরি আমরা বানিয়েছিলাম, সেটা তুমি অনেক মজা করে খেয়েছিলে। তো এদিকে তান্দুরি হয়ে গেছে, আর এদিকে ভাতটাও কিন্তু আগে থেকে তৈরি করে রাখছি। এখন বিরিয়ানি না, সেই তান্দুরি বিরিয়ানি আমরা বানিয়েছিলাম মাংস ফ্রাই করে।
বিরিয়ানি।
তো রেসিপিটা বেশ কিছুদিন আগে করছিলাম, আমার ছেলের মনে নাই, তো ভয়েস দেওয়ার সময় সেও বলছে। তো তান্দুরিটা এখন ভাতের ভিতর দিয়ে মাংসটা আবার ওপর থেকে ভাত দিয়ে দিয়ে আবারও আমি কিছুটা চুলার ওপরে রেখে 3 মিনিটের মতো ভাপে দিয়েছিলাম একদম লো আঁচে। তাহলে একটা মানে ওই যেই মাংসের সাথে ভাতটার সাথে খুবই ভালোভাবে একটা মিক্সার হয়ে যাবে। দেন ওপর থেকে আবার পেঁয়াজ বেরেস্তাও দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে সার্ভ করে দেওয়ার পালা।
<laughs>
তো মাংস আর ভাত এখানে সার্ভ করছি। তো আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল, সেই সাথে তার বাবা, যদিও তার বাবা অল্প খেয়েছিল, সে চিকেন অতটা পছন্দ করে না, সে বিফটাই বেশি প্রিফার করে। দেখেন কতটা লোভনীয় লাগছে, মানে খুবই একটা ইউনিক একটা রেসিপি আমি নিজে তৈরি করছি আর খেতে অসম্ভব মজা হয়েছিল। তো এটার নাম কি দেওয়া যায় বলেন তো? আমি তো দিয়েছি হচ্ছে পোলাও উইথ চিকেন তন্দুরি। তো আমিও একটু ট্রাই করব, ট্রাই করে দেখছিলাম মানে তখন ভিডিওতে, তো যদিও ভিডিওটা অনেক দিন আগের, তো আমি তখন খেয়েছিলাম, খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছিলো। সেই সাথে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।